ilish macher matha diye kochur shak কখনো এইভাবে ট্রাই করতে পারো, একদম পেঁয়াজ রসুন ছাড়া রেসিপিটি, কিন্তু খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। কচুর শাকটাকে ভালো করে ধুয়ে নুন আর একটু জল দিয়ে প্রথমে ভালো করে একটু সেদ্ধ করে নেবো। ভালো করে এখন কচু শাকটা মজে যাবে, ঠিক এরকমভাবে সেদ্ধ করবো। অপরদিকে এই ilish macher মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার সেদ্ধ করে নেওয়া কচু শাকগুলোকে জল চিপে এইভাবে তুলে নেবো। অবশ্যই জলটাকে চিপে তুলো। আর এবার সর্ষের তেল গরম করে ilish macher মাথাগুলোকে কড়া করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কাকে একটু ফেলে দিচ্ছি আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো জিরে ফোড়ন। তারপরে এই kachur shak, জল ঝরানো কচুর শাকগুলোকে দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবো। তারপরে বেসিক মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে সামান্য একটু চিনি আর স্বাদ অনুযায়ী নুন আর দু চামচের মতো টক দই দিয়ে kachur shak দিয়ে একবারে টানা দু থেকে তিন মিনিট ভালো করে কষানোর পরে একটু কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাথাগুলোকে দিয়ে মিনিট চারেক নাড়লেই রেডি। তারপরে গরম গরম পরিবেশনের পর রেসিপিটি একবার এইভাবে ট্রাই করো, গলাও ধরবে না, খেতেও অসাধারণ লাগবে। করলে কিন্তু কমেন্টে জানিও কীরকম।